আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো তোমরা যারা H S C পরীক্ষার্থী আছো আহ পঁচিশ এবং ছাব্বিশের, তারা অনেকেই হচ্ছে প্রশ্ন করো যে ভাইয়া প্রথম থেকে কিভাবে নোট করা উচিত। তো নোট করাটা আসলে এটা নিজের একটা স্কিলের উপর পড়ে। যে অনেকে ভাবে যে আমাদের নোট করাটা আমাদের হচ্ছে বইই তো আছে, স্যারই তো শিট দিচ্ছে, আমরা কেন নোট করব, তাই না? এখন প্রত্যেকের যদি একটা নিজস্ব নোট থাকে তাহলে প্রত্যেকের ওটা বুঝতে সুবিধা হয়। এখন স্যারের শিট তো সবাই পেয়ে যায়, তাই না? কিন্তু তাহলে বাকিরা নোট করে কেন? আচ্ছা দেখো, তুমি যদি প্রথম থেকে একটা চ্যাপ্টার ধরো যে আমি ভেক্টর পড়তেছি, তো ভেক্টরে তুমি যদি প্রত্যেকটা কনসেপ্ট ভালোভাবে পড়ো এবং হচ্ছে বইয়ে যা আছে সেই ফর্মুলাগুলা তুমি যদি একটা খাতায় নিজের মতো করে সূত্রগুলো লিখে রাখো, তাহলে কি হবে, তোমার সূত্রগুলো একবার নিজের পড়া হয়ে যাবে, পড়ার সাথে সাথে বুঝে বুঝে লিখবা, সেটার সাথে সাথে তোমার নিজের প্র্যাকটিস হয়ে যাবে, তোমার সূত্রগুলো মনে থাকবে যে কোন কেসে কি কোন কোন সূত্র অ্যাপ্লাই করা লাগবে। যেমন ধরো আমাদের কি বলে কাজ ক্ষমতা শক্তির ক্ষেত্রে, তাই না? ওখানে আমাদের কাজ ক্ষমতা শক্তির ফর্মুলা আমরা সবাই জানি W is equal to F S, এরকম একটা ফর্মুলা আসে। কিন্তু ওখানে অনেকগুলা কেস আছে, যেমন ধরো একটা যদি বস্তু এসে একটা স্প্রিংকে ভি বেগে যদি ধাক্কা দেয়, তাহলে স্প্রিংটা কতটুকু প্রসারিত হবে। এই যে বিভিন্ন ধরনের কেসে কোন কেসে কোন ফর্মুলা অ্যাপ্লাই করতে হয় সেগুলো যদি তুমি নিজের মতো করে নোট করে সাজায় রাখো, তাহলে তোমার পরীক্ষার আগের দিন খুঁজতে হবে না যে এই টাইপের প্রশ্নটা আমি কোথায় থেকে পড়ছিলাম, বা তোমার এটা খুঁজতে হবে না যে তুমি কোথায় থেকে এই টাইপের জিনিসগুলো পড়বা, ঠিক আছে? তুমি হারাই যাবা না। তুমি পরীক্ষার আগের দিন তোমার একটা রিভিশনের জন্য গোছানো নোট দরকার। ঠিক সেইভাবে তুমি যদি পরীক্ষার আগের দিন ঠিক ভালোভাবে রিভিশন দিতে চাও, তোমার একটা রিভিশনের জন্য খুব ভালো একটা পার্সোনাল নোট খুব বেশি ইম্পর্টেন্ট। এখন আমরা সবসময় পড়ি, সবাই পড়ি, কিন্তু আমরা যে ভুলটা করি আমরা রিভিশনটা ঠিক মতো দিই না। এখন পরীক্ষা আমার কালকে, আমি যদি আজকে সবগুলো কনসেপ্ট ভালোভাবে রিভিশন না দিই, আমি কি কি পড়ছি সেগুলো যদি রিকল না করি, আমার হয় কি আমরা ভালোভাবে পরীক্ষায় আউটপুটটা দিতে পারি না। আমাদের পরীক্ষা হলে কি এরকম মনে হয় এই যে এই জিনিসটা আমি পড়ছিলাম কিন্তু ভালোভাবে আমি ইমপ্লিমেন্ট করতে পারতেছি না। তো এই সব কারণে আমাদের নোট করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন আমরা নোটটা কিভাবে করব? ধরো যে বইয়ে আমাদের টোটাল বিশ থেকে পঁচিশটা টপিক থাকে, আমাদের সবগুলো টপিক কিন্তু আমাদের আসার মতো না। এখন যে যে টপিক থেকে প্রশ্ন আসতে পারে সেই যে টপিক গুলোকে আমরা টাইপ আকারে ভাগ করে নিতে পারি। যেমন একটা কনসেপ্ট আকারে আমরা ভাগ করে নিতে পারি, যে উদ্ভাসের কিছু কনসেপ্ট বুক আছে, তো ওই কনসেপ্ট বুক দেখলে তোমরা ক্লিয়ার হয়ে যাবা যে কিভাবে নোট করাটা আসলে উচিত। তো তোমরা যখন প্রত্যেকটা চ্যাপ্টারে এরকম কনসেপ্ট ওয়াইজ একটা নোট থাকবে তোমার, তখন কি হবে, তখন তোমার হচ্ছে একটা কনফিডেন্ট থাকবে যে পরীক্ষার আগের দিন তুমি যদি এই কনসেপ্ট গুলো সব কভার করতে পারো তাহলে কি হবে, তোমার রিভিশনটা ভালো হবে। আর যদি তোমার টাইপ কমন পড়ে তোমার পরীক্ষায় অ্যান্সার করাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। তো তোমাদের পরীক্ষায় রিভিশনের জন্য হলেও অন্তত নোট করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে কি, তোমরা পরীক্ষার হলে গিয়ে ফর্মুলা ভুলে যাও, কনসেপ্ট ভুলে যাও। তো এই ধরনের প্রবলেম থেকে যদি তোমরা বাঁচতে চাও তাহলে নিজের একটা পার্সোনাল নোট করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখন নোটটা কিভাবে করা উচিত? প্রথমে তোমরা নোটটা টাইপ ওয়াইজ করবা, যে আমাদের ফিজিক্সে ধরো যে ভেক্টরে দশটা টাইপ আছে। প্রথমটা হচ্ছে একক ভেক্টর, নদী নৌকার ম্যাথ, তারপর নদী নৌকার মধ্যে আবার সাব টাইপ আছে, কি যদি স্থূল কোণে নদী যায় তাহলে কিরকম হবে, যদি লম্বভাবে যায় কি হবে, ন্যূনতম দূরত্ব কি হবে, ন্যূনতম সময় কি হবে, এই টাইপের যে কনসেপ্ট গুলো আছে এই টাইপের ফর্মুলা গুলো কি তুমি সাজায় নিজের মতো করে রাখতে পারো। তোমার ম্যাথের করার দরকার নাই, তুমি জাস্ট কনসেপ্ট গুলোর একটা নোট করে ফেলো। সেম ভাবে হচ্ছে তুমি ইয়ার ক্ষেত্রে করতে পারো, কেমিস্ট্রির ক্ষেত্রে, বুঝা গেছে? তো তোমার যদি একটা নিজের পার্সোনাল নোট থাকে সেটা তোমাকে লাস্ট মোমেন্টে রিভিশন দিতে হেল্প করবে। আর লাস্ট মোমেন্টে রিভিশনটা যদি ভালোভাবে দিতে পারো তোমার পরীক্ষায় খুব ভালো একটা আউটপুট তুমি পেতে পারবে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। এরকম স্টাডি রিলেটেড অনেক অন্য ধরনের গাইডলাইন যদি তুমি চাও, কোন টপিকে চাও সেটা আমাকে কমেন্টে জানাও, আমি এরকম দেওয়ার চেষ্টা করব।